এই ভিডিওতে আমি তোমাদের একটি ভাবসম্প্রসারণ শেখাবো। ভাব সম্প্রসারণটি হলো মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। প্রথমে আমরা শিখব ভাব সম্প্রসারণটির মূল ভাব। দীর্ঘ জীবন নয়, বরং মহৎ কর্মের মধ্যে মানব জীবনের সার্থকতা নিহিত। কর্মগুণে মানুষ অন্যের হৃদয়ে জায়গা করে নেয়। এক থেকে দেড় লাইনের একটি মূল ভাব। এই মূল ভাবের ভিতর সমগ্র ভাব সম্প্রসারণটি ফুটিয়ে তোলা হয়েছে। এটি হলো, মানব জীবন দীর্ঘ হলেই মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া যায় না। অনেকে ক্ষুদ্র জীবন নিয়েও বহুকাল ধরে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। মানুষ অনন্তকাল বেঁচে থাকে না। এক এক মানুষ এক এক রকম আয়ু ভোগ করে পৃথিবী থেকে বিদায় নেয়। এমন অনেক মানুষ আছে যারা দীর্ঘকাল পৃথিবীতে বেঁচে থাকে, কিন্তু মৃত্যুর সঙ্গে সঙ্গে তারা অন্যদের কাছে বিস্মৃত হয়ে যায়, কারণ তাদের জীবন বৃহৎ জনগোষ্ঠীর কাছে উল্লেখ করার মতো হয় না। জীবদ্দশায় তারা এমন কোনো কাজ করে যেতে পারে না যার কারণে মানুষ তাদের স্মরণ করবে। তাই দীর্ঘায়ুর অধিকারী হয়েও সেসব ব্যক্তি জীবনকে গৌরবান্বিত করতে পারে না। মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী। মানুষ অনন্তকাল বেঁচে থাকে না। এই পৃথিবীর কেউই অনন্তকাল বেঁচে থাকবে না। এক এক মানুষ এক এক রকম আয়ু ভোগ করে পৃথিবী থেকে বিদায় নেয়। কেউ নবজাতক অবস্থায় বিদায় নেয়, আবার কেউ বৃদ্ধ বয়সেও বিদায় নেয়, কেউ যুবক বয়সেও বিদায় নেয়। এক এক রকম মানুষ এক এক রকম আয়ু ভোগ করে পৃথিবী থেকে বিদায় নেয়। এমন অনেক মানুষ আছে যারা পৃথিবীতে বহুকাল বেঁচে থাকে, যেমন ধরেন সত্তর আশি একশো বছর পর্যন্ত বেঁচে থাকে, কিন্তু মৃত্যুর সঙ্গে সঙ্গে তাদের কেউ মনে রাখে না, সবাই তাদের ভুলে যায়। কেন ভুলে যায়? কারণ তারা এমন কোনো কাজ পৃথিবীতে করে যায় না যার কারণে তাদেরকে মানুষ মনে রাখবে। পক্ষান্তরে এমন অনেক মানুষ আছেন যারা স্বল্প আয়ুর জীবনে নিজেকে স্মরণীয় করে গেছেন, যুগ যুগ ধরে তাদের নাম উচ্চারিত হয়। পৃথিবীতে মহৎ হৃদয়ের মানুষ মানবতার কল্যাণে নিজেকে উৎসর্গ করেন, দেশ ও জাতির স্বার্থে প্রাণ দিতেও কুণ্ঠাবোধ করে না। একুশ বছরের সংক্ষিপ্ত জীবনে গভীর জীবনবোধ ও মহৎ দৃষ্টিভঙ্গির জন্য কবি সুকান্ত ভট্টাচার্য স্মরণীয় হয়ে আছেন। ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সেই রফিক, শফিক, বরকত, জব্বার, তারা সকলেই ছিলেন বয়সের দিক দিয়ে একেবারে তরুণ। অর্থাৎ স্মরণীয় বরণীয় হওয়ার জন্য বয়স গুরুত্বপূর্ণ নয়। পৃথিবীতে এমন অনেক মানুষ ছিলেন যারা খুবই স্বল্প আয়ু নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু এই স্বল্প আয়ু নিয়েও এই পৃথিবীতে এমন কিছু কাজ করে গেছেন যার কারণে মানুষ তাদের যুগ যুগ ধরে মনে রাখবে। উদাহরণস্বরূপ কবি সুকান্ত ভট্টাচার্য, যারা ভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন, তারা কিন্তু খুবই তরুণ। যেমন রফিক, শফিক, বরকত, জব্বার, তারা ছিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
কিন্তু তাদের জীবন খুবই স্মরণীয়, বরণীয়। যুগ যুগ ধরে তাদের মানুষ স্মরণ করে। শুধু স্মরণ করে না, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। জীবনটা বেশি দিনের কি কম দিনের সেটা মোটেই বিবেচ্য নয়। বিবেচ্য হলো মহৎ কর্ম করে বেঁচে থাকা। মহৎ কর্মের মাধ্যমে যারা জীবনকে মহিমান্বিত করে তুলতে পারেন, প্রকৃত অর্থে তারাই দীর্ঘজীবী বা চিরজীবী। আমাদের এই জীবনে আমরা অল্প দিন বাঁচব কি বেশি দিন বাঁচবো এটা জানি না, কিন্তু হোক আমরা অল্প দিন বাঁচি কিংবা বেশি দিন বাঁচি, এইটা মোটেও বিবেচ্য না। বিবেচ্য হলো আমি কি কাজগুলো পৃথিবীতে করে যাচ্ছি, আমার কাজগুলো কি ভালো কাজ। ভালো কাজ হলে মানুষ কিন্তু অবশ্যই এই কাজগুলো স্মরণ করে। তাই ভালো কর্মের মাধ্যমে আমরা জীবনকে অবশ্যই অবশ্যই মহিমান্বিত করে তুলতে পারি। আর আমরা যখন জীবনকে মহিমান্বিত করে তুলতে পারবো, তখন আমরা হব দীর্ঘজীবী বা চিরজীবী। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।